আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা শিশু জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একটা যুবক জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একজন বৃদ্ধ জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কিন্তু আমাদের তরিকার জিকিরে আপনার পজিশন যত বাড়বে, যত প্রমোশন হবে, জিকির তত কমতে থাকবে। ইউনিভার্সিটিতে যখন একজন লেকচারার জয়েন করে, তখন একজন লেকচারারকে সপ্তাহে 12টা ক্লাস করাইতে হয়। কোনো কোনো ইউনিভার্সিটিতে 16টা ক্লাসও করাইতে হয়। লেকচারার যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়, তখন তার পদমর্যাদা উপরে উঠে গেছে, বেতন স্কেল বেড়ে গেছে, কিন্তু তার ক্লাস কমে গেছে। আগে ক্লাস ছিল 16টা, এবার হয়েছে 12টা। কিছুদিন পরে প্রমোশন হয়ে অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছে। আগে ক্লাস ছিল 12টা, এবার হয়েছে 8টা। কিছুদিন পরে প্রফেসর হয়ে গেছে, এবার ক্লাস হয়ে গেছে চারটা। এক সপ্তাহে ক্লাস কয়টা? চারটা। কিন্তু পদবি হয়ে গেছে অনেক উপরে, 22,000 টাকার স্কেল 56,000 টাকার স্কেল হয়ে গেছে। আপনি যখন আমাদের তরিকায় ভর্তি হইবেন, যখন আপনি শরীয়তের মধ্যে ভর্তি হইছেন, শরীয়তের ক্লাসে আছেন, এখন আপনার জিকির হবে 10 লতিফার জিকির। এখন আপনি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আপনি শরীয়তের জিকির প্রথম আপনার ভর্তি হয়েছেন মাত্র, এখন এরকম জিকির। আচ্ছা, এরপরে আপনি কয়দিন পরে প্রমোশন হয়ে গেছে, শরীয়ত থেকে চলে গেছেন কোথায়? যে মারেফতে চলে গেছে। মারেফতে যখন যাইবেন, আপনার প্রমোশন হয়েছে, এবার আপনার জিকির হয়ে যাবে অর্ধেক। জিকির হবে, এতদিন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এবার হবে শুধু ইল্লাল্লাহ, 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 লা ইলাহা বাদ। কারণ আপনার এখন পজিশন উপরে উঠে গেছে, এখন আপনি দোতলায় উঠে গেছেন, এখন আর লা ইলাহার দরকার নাই। আবার হবে কি? শুধু ইল্লাল্লাহ, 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 আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কি? কয়, বাকিটা তুমি বুঝে নিও। কি বাকিটা বুঝতে হলে তোমার মারফতের জ্ঞান লাগবো, এমনি বেটা বুঝবে না। এই জন্য বাকিটা তুমি বুঝে নিও। আচ্ছা, এরপরে আপনার তৃতীয় পজিশনে চলে গেছেন, মারফত থেকে আবার চলে গেছেন কিসে? তরিকতে চলে গেছেন, তিন তলায় উঠে গেছেন। এবার আপনি ইল্লাল্লাহ জিকিরকেও আলাদা অর্ধেক করে ফেলবেন, আরো কমাই দিবেন। এবার হবে কি? আল্লাহ, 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 আল্লাহ। এটা হলো তিন তলার জিকির, তিন তলায় উঠে গেছেন। কিছুদিন পরে আপনি জিকির করতে করতে চতুর্থ তলায় উঠে গেছেন, সর্বোচ্চ পজিশন হাকিকতে চলে গেছেন। এবার আল্লাহ শব্দটাকেও কেটে অর্ধেক করে ফেলবেন। অর্ধেক করবেন কেমনে? এবার হবে হু হা, হু হা, হু হা, জালালি বাবা পাইতাম যদি তারে আমি আদর করতাম। হু হা, হু হা, হু হা, আসেন আসেন বসে যান, আসেন আসেন চা খান।
লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর!
এটা হলো হাকিকতের জিকির, সর্বোচ্চ তরিকার জিকির। এটা হলো একেবারে চূড়ান্ত পর্যায়ে আপনি পৌঁছে গেছেন। এই পর্যায়ে যখন পৌঁছে যাবেন, এবার আর আপনার কোনো নামাজও লাগবে না, রোজাও লাগবে না, কিচ্ছু লাগবে না। তা আমি একদিন একজনের জিজ্ঞাসা করছি যে, ভাইজান, আপনি এখন দেখি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, কোনো শরীয়তের বিধিবিধান মানেন না, আপনি নাকি আল্লাহর ওলি হইছেন, কেমনে হইলেন? কয়, বেটা, তুমি বুঝবা না, তুমি আছো শরীয়তে, আমি আছি হাকিকতে। আমি আছি চারতলায়, তুমি আছো নিচতলায়। তা আমি কই, বাবা, আমিও চারতলায় উঠতে চাই, আমারে তোলেন টান মারি। আমিও উঠবো চারতলায়, আমারে তোলেন। কেমনে তুলতে হয় আপনি শিখাই দেন। কয়, শুনো, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ততক্ষণ পর্যন্ত তোমার রবের ইবাদত করো, যতক্ষণ পর্যন্ত না তোমার ভিতরে একিন আসে। কয়, আমি হাকিকতে উঠার পরে আমার মধ্যে একিন আসে গেছে, এখন আর আল্লাহর ইবাদত লাগবে না। নাউজুবিল্লাহ। হাকিকতের ক্লাসে যাওয়ার পরে একিন এসে গেছে, একিন আসার কারণে এখন আর কি দরকার নাই? আর ইবাদতের দরকার নাই। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন মানে হলো আল মাউত। আল্লাহ পাক বলছেন, মৃত্যু আসা পর্যন্ত তোমার রবের জিকির করো, তোমার রবের ইবাদত করো। আর বিকৃত ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে যে আমি এখন হাকিকতে উঠে গেছি, এই জন্য আমার আর জিকিরের দরকার, এখন আর ইবাদতের দরকার। আরেকজন ব্যাখ্যা দিছে, হাকিকতে উঠে যাওয়ার পরে যখন আপনি সর্বোচ্চ ফ্লোরে চলে যাবেন, তখন আল্লাহ আর বান্দা এক হয়ে যায়। নাউজুবিল্লাহ। কয়, আরশে আজিমে গিয়ে আমার মুরিদেরা দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমার সুরতে আরশে বসে রয়েছে। মুরিদেরা ঠিক করতে পারে না কোনটা আল্লাহ, কোনটা আমার পীর সাহেব। নাউজুবিল্লাহ। তা আমি কার ইবাদত করবো? আল্লাহ তো আমার ভিতরে ঢুকে গেছে। আবার কেউ কেউ বলেন আমাদের দেশে, কয় দেখেন, ফেরাউনে আল্লাহ দাবি করি কাফের হয়ে গেছে, মনসুর হাল্লাজে আল্লাহ দাবি করি আল্লাহর অলি হয়ে গেছে। আল্লাহ দাবি করলে নাকি আল্লাহর অলিও হওয়া যায়, নাউজুবিল্লাহ। আরেকজনে কয়, একদিন বাদশা যাই দেখে মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই। আরেকদিন যাই দেখে জেলখানাও আছে, মনসুর হাল্লাজও আছে। জিজ্ঞেস করে, "ও মনসুর, তোমারে ওই দিন দেখি নাই কেন?" কয়, "আমি ওই দিন আমার মাওলার বাড়িতে চলে গেছিলাম, আজকে মাওলা আমার বাড়িতে চলে আসছে।" মাওলার বাড়িতেও যায়, আবার মাওলাও চলে আসে। নাউজুবিল্লাহ। এটা হলো হাকিকতের খেলা। তো এই জন্য যখন আমি হাকিকতে উঠি, আমি এবাদত করব কার? এবাদত তো কারো করা লাগবে না, কারণ আমার ভিতরে আল্লাহ ঢুকে গেছে। চিনি আর পানি যেমন মিক্স হয়ে শরবত হয়ে যায়, পানির মধ্যে চিনি দিলে যেমন শরবত হয়, তো ঠিক একইভাবে আমার আল্লাহ আর আমি শরবতের মতো মিশে গেছি।
এই জন্যই দেখবেন অনেকেই নামাজ পড়ে না, এমনি আল্লাহর ওলি কিন্তু নামাজ পড়ে না। তা আমি বললাম যে ভাই শুনেন, আপনি যেইভাবে হাকিকতে পৌঁছার কারণে আপনার আর নামাজ লাগে না, রোজা লাগে না, ইবাদত লাগে না, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত নামাজ পড়ছেন, ইবাদত বন্দেগী কোনোটাই বাদ দেন নাই। তাহলে বোঝা গেল আপনি যেই তবকায় পৌঁছেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তবকা পর্যন্ত পৌঁছতে পারেন নাই। তাহলে যেই জায়গা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছতে পারেন নাই, আপনি ওই জায়গা পর্যন্ত কেন পৌঁছলেন? ওই জায়গা তো ইমানদারের জায়গা নয়, ওইটা হলো শয়তানের জায়গা, সেটা হলো আউলিয়া শয়তান। আপনি শয়তানের অলি হইছেন, আল্লাহর অলি হন নাই। কারণ আল্লাহর অলি হইতে হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের তরিকার ইত্তেবা না করলে আপনি জীবনেও কোনোদিন আল্লাহর অলি হইতে পারবেন না। আচ্ছা, আর এদিকে যাব না। এটা বললাম কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার জিকির আর আমাদের 126 তরিকার জিকিরের মধ্যে কিছু পার্থক্য বললাম। আরো আছে, আরগুলো আজকে আর বলা যাবে না।